আমাৰ বিধায়কক ল'বলৈ চেষ্টা কৰে, আমাৰ কৰ্মীখিনি ভাঙিবলৈ চেষ্টা কৰে। তেওঁলোকে পাহৰি গৈছে যে কংগ্ৰেছ দল আলফা দিনত আমি নিজৰ বুকুত গুলী খাই আমি কংগ্ৰেছ কৰি আছিলো। আমি কোনো মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাৰ পৰা আমি ভয় নাখাওঁ। আলফা দিনত যেতিয়া মানুহবোৰ ওলাই যাওঁতে ভয় কৰে, কংগ্ৰেছ সভালৈ যাবলৈ ভয় কৰে, তেতিয়া প্ৰত্যেক গাঁৱৰ ভিতৰত এজন দুজন কংগ্ৰেছ নিষ্ঠাবান কৰ্মীখিনি আছিলে, যিসকলে কংগ্ৰেছ দলটো ধৰি ৰাখিলে আৰু শেষত গৈ কংগ্ৰেছৰ জয় হ'ল আৰু ৰাইজৰ ভিতৰত শান্তি এটা পৰিৱেশৰ চৰকাৰ গঠন হ'ল। সেইকাৰণে ইতিহাস ঘূৰি আহিব।
চব্বিশের লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানালেন সাংসদ গৌরব গগৈ। বৃহস্পতিবার বিকেলে বরখলার ভাঙারপাড়ে এক জনসভায় এই আহ্বান জানান লোকসভার বিরোধী উপদলনেতা গৌরব। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের তনয় গৌরব গগৈ তার দীর্ঘ বক্তব্যে বর্তমান বিজেপি সরকারকে তুলোধনা করেন। তিনি বলেন, বিজেপি সাধারণ মানুষকে প্রলোভন দিয়ে ভোট নিয়ে সিন্ডিকেট কায়েম করেছে। কংগ্রেস সাংসদ গৌরবের দাবি, এই সরকার গরিবের জন্য নয়, এই সরকার তেলি মাথায় তেল দেওয়ার সরকার। বেকার সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি সহ বিভাজনের রাজনীতির জন্য বিজেপিকে কটাক্ষ করেন সাংসদ গৌরব। তিনি বলেন, বিজেপি ধর্মীয় বিভাজনের রাজনীতি করে, ক্ষমতায় আসার পর গণতন্ত্রকে হরণ করার চেষ্টা করছে। দেশের গণতন্ত্র সংকটাপন্ন বলে উল্লেখ করে গৌরব গগৈ। এদিন বিজেপিকে নিশানা করে বক্তব্য দেন বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ সহ অন্যান্যরা। সভায় পৌঁছাবার পর কংগ্রেস কর্মীরা সাংসদ গৌরব গগৈকে ফুল ছিটিয়ে স্বাগত জানান দলের কর্মীরা। পরে উত্তরীয় এবং অসমিয়া ঝাঁফি দিয়ে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়। সভার শুরুতে মণিপুরী নৃত্য শিল্পীরা পরিবেশন নৃত্য করেন।
সুৰক্ষিত নহয়, মহিলাসকল সুৰক্ষিত নহয়। এইখন চৰকাৰে অকল ধৰ্মৰ নামত ৰাজনীতি কৰিছে, বিভিন্ন জাতি জনগোষ্ঠীৰ মাজত যুদ্ধ লগাইছে। এইখন চৰকাৰে কোনো উন্নয়নৰ কথা নকয়। এইখন চৰকাৰে অকল ভাগ ভাগৰ ৰাজনীতি কৰিছে। এইখন চৰকাৰে কোনো শিক্ষিত যুৱ সমাজ সমাজৰ সংস্থাপনৰ কথা নকয়। শ্ৰদ্ধা ৰাইজসকল, মই আকৌ আপোনালোকক অনুৰোধ কৰিম, এই সংবিধান দেশৰ এই গণতন্ত্ৰ আৰু আপোনালোকে যদি সুৰক্ষিত থাকিব বিচাৰে, তেতিয়া হ'লে আমাৰ এখন ধৰ্ম নিৰপেক্ষ দল কংগ্ৰেছ দলক আপোনালোকে শক্তিশালী কৰিব লাগিব। আৰু আমাৰ অসমৰ হৈ যি আমাৰ বলিষ্ঠ নেতা গৌৰৱ গগৈ ডাঙৰীয়াই যি আজি সংসদত তেখেতে মাত মাতি থাকে, তেখেতক আপোনালোকে দেখিছে নহয় যে তেখেতে যেতিয়া আজি সংসদত সোমায় তেতিয়াই।
ল'ৰা ছোৱালী ভৱিষ্যত নিৰাপত্তা জড়িত হৈ আছে।
আৰু সেইকাৰণে আমাক দুৰ্বল কৰিবলৈ আমাৰ বিধায়কক ল'বলৈ চেষ্টা কৰে, আমাৰ কৰ্মীখিনি ভাঙিবলৈ চেষ্টা কৰে। তেওঁলোকে পাহৰি গৈছে যে কংগ্ৰেছ দল আলফা দিনত আমি নিজৰ বুকুত গুলী খাই আমি কংগ্ৰেছ কৰি আছিলো। আমি কোনো মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাৰ পৰা আমি ভয় নাখাওঁ। আলফা দিনত যেতিয়া মানুহবোৰ ওলাই যাওঁতে ভয় কৰে, কংগ্ৰেছ সভালৈ যাবলৈ ভয় কৰে, তেতিয়া প্ৰত্যেক গাঁৱৰ ভিতৰত এজন দুজন কংগ্ৰেছ নিষ্ঠাবান কৰ্মীখিনি আছিলে, যিসকলে কংগ্ৰেছ দলটো ধৰি ৰাখিলে আৰু শেষত গৈ কংগ্ৰেছৰ জয় হ'ল আৰু ৰাইজৰ ভিতৰত শান্তি এটা পৰিৱেশৰ চৰকাৰ গঠন হ'ল। সেইকাৰণে ইতিহাস ঘূৰি আহিব।
সভায় সভাপতিত্ব করেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। বরখলা থেকে অনিমেষ চক্রবর্তীর রিপোর্ট, গণ আওয়াজ।